ওয়েস্ট ইন্ডিজের অ্যান্টিগায় আগামীকাল ভোরে টি-20 বিশ্বকাপ ক্রিকেটের সুপার এইট পর্বে মুখোমুখি হবে বাংলাদেশ ও অস্ট্রেলিয়া। অজিদের বিপক্ষে সাফল্য পেতে হলে দলের প্রতিটি বিভাগকেই শতভাগ পারফরমেন্স করতে হবে বলে জানিয়েছেন বাংলাদেশের হেড কোচ চন্দিকা হাথুরুসিংহে। অন্যদিকে অস্ট্রেলিয়ার অধিনায়ক মিচেল মার্শ জানান, সাফল্যের ধারাবাহিকতা ধরে রাখার লক্ষ্য তাদের। স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামে খেলাটি শুরু হবে বাংলাদেশ সময় শুক্রবার ভোর 6:30টায়। অ্যান্টিগা থেকে আরও জানাচ্ছেন SM Suman.
T20 বিশ্বকাপ ক্রিকেটের সুপার এইট পর্বে নিজেদের প্রথম খেলায় বাংলাদেশের প্রতিপক্ষ শক্তিশালী অস্ট্রেলিয়া দল। টি-20 বিশ্বকাপ ক্রিকেটে অস্ট্রেলিয়ার সাথে পাঁচবারের মোকাবেলায় প্রতিবারই হেরেছে বাংলাদেশ। অজিদের বিপক্ষে সুপার এইট পর্বের ম্যাচ সামনে রেখে খেলার আগের দিন বাংলাদেশ দল অনুশীলন করেছে অ্যান্টিগার কুলিজ ক্রিকেট গ্রাউন্ডে। এবারে টি-20 বিশ্বকাপ ক্রিকেটে বাংলাদেশ দলের বড় চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে টপ অর্ডার ব্যাটসম্যানদের ব্যর্থতা। অধিনায়ক নাজমুল শান্ত থেকে শুরু করে প্রথম সারির সব ব্যাটসম্যানই ব্যর্থতার বৃত্তে আবদ্ধ হয়ে আছেন। বোলারদের কল্যাণে গ্রুপ পর্বের তিনটি ম্যাচ জিতলেও সুপার এইট পর্ব আরও বেশি চ্যালেঞ্জিং বলে মনে করেন হেড কোচ চন্দিকা হাথুরুসিংহে। তিনি জানান, অজিরা সবসময়ই কঠিন প্রতিপক্ষ।
Yeah, I mean, when we came into the our first target was to get into Super 8.
এটা ঠিক, আমাদের বোলাররা বেশ কয়েকটি ম্যাচ জিতিয়েছে। তবে সবসময় বোলাররা ম্যাচ জেতাবে এটা ভাবা ঠিক না।
So I think we achieved that with great.
বড় দলের বিপক্ষে সাফল্য পেতে হলে ব্যাটসম্যানদেরও বাড়তি দায়িত্ব নিতে হবে। এটার উপরই আমরা জোর দিচ্ছি।
What can I say? Our bowlers have kept us in the game. So we play the
ওয়ানডের বর্তমান চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া গ্রুপ পর্বের সেরা হয়েই সুপার এইটে উঠেছে। গ্রুপ পর্বে অজিরা হারিয়েছে টি-20-র বর্তমান চ্যাম্পিয়ন ইংল্যান্ডকে। তাতে অস্ট্রেলিয়া দলের আত্মবিশ্বাস বেড়েছে অনেক। তবে তারা বাংলাদেশকে মোটেও হালকাভাবে নিচ্ছে না।
Oh, we've got a lot of experience, a few young guys
আমাদের লক্ষ্য ম্যাচ বাই ম্যাচ ভালো খেলা। প্রতিটি ম্যাচই আমাদের কাছে গুরুত্বপূর্ণ। এই ফরম্যাটের ক্রিকেটে যে কোনো দল ভালো করতে পারে। বাংলাদেশও আমাদের কাছে কঠিন প্রতিপক্ষ।
in a different country and.
অ্যান্টিগার sir Vivian Richards স্টেডিয়ামে বাংলাদেশ দল ওয়ানডে এবং টেস্ট ম্যাচ খেললেও এই প্রথমবার টি-20 ম্যাচ খেলবে। SM Suman, বৈশাখী সংবাদ, অ্যান্টিগা, ওয়েস্ট ইন্ডিজ।